দেশ ও বিদেশি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে সোমবার, মহান বিজয় দিবস। আজকে আমি বের হচ্ছি এই যে বাজারের ব্যাগ নিয়ে হাটে যাব ইনশাল্লাহ, আপনারা দেখতে থাকুন।
দোস্ত সিম কত? সিম এক কেজি সিম দাও, এক কেজি সিম, এক কেজি সিম। মূলা কত করে? এলা কম নিবে না, এক কেজি দেন, এক কেজি। দেখে দেখে ভাই, আর দিব না ভাই, দেখে দিন। হ্যাঁ ফুলকপি কত? ফুলকপি বেগুন কত? ষাট। পঞ্চাশ টাকা হাজার না? হ্যাঁ বেগুন পঞ্চাশ টাকা যাবে না রে। আচ্ছা বেগুন তাহলে ওই পাশে দেখি। ওটা কি শাক কাকা?
এটা ধনিয়া পাতা,
ধনিয়া পাতা কত করে সব?
ওর সব পাঁচশো,
হুম,
আটি পাঁচ টাকা।
কত করে আছে?
ওর মামা তো নাই, আইডিয়া করে বান্ধে হয়েছে বা তিন আটি দশ টাকা বেচতেছি।
তিনটি দশ টাকা না? পলি নাই? হ্যাঁ কাকা পলি নাই, একটা পলির মধ্যে দেন।
আছে কত করে নেন? চারটে বিশ টাকা, দশটা নেন।
পরিষ্কার কিন্তু ময়লা নাই।
বাইরে দিলাম কাকা।
না সমস্যা নেই। পালং শাক দিব, পালং শাক
হুম, না পালং শাক তো আমার একটা মজা লাগে না খাইতে।
এগুলো ইউরিয়া সার নাই ভাই,
হ্যাঁ
ইউরিয়া সার নাই। দিব।
নেন কাকা, টাকা নেন। কাকা আপনার পটল কত করে? পটল কত করে? হ্যাঁ কম টম নেবেন না একটু? এটা কি কাকা আমি হাত দেবো, একটু দেখে দিবেন? হ্যাঁ আচ্ছা, এক কেজি মাল দিবেন। হুম কাকা এক কেজি আমাকে দেন। হ্যাঁ হুম কাকা ওই যে ওই মালটা নেবে দেন, ওই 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 কানিটা, ওই কানিটা। হ্যাঁ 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 হ্যাঁ।
ছোট কথা কাখান দিছিলেন
কে রে বা মামু, এ দোকান কতদিন হলে দিছো?
এই তো মামা দিছি এক মাস ধরে।
আজকে প্রথম দেখলাম তোমাক।
হ্যাঁ, ভিডিও করতেছ?
আচ্ছা বেগুন দেওয়া আমাকে তাহলে এক কেজি, মামুর দোকান থেকে এক কেজি বেগুন নিয়ে যাই।
তাতে আপনি কি কন? যদি খেয়ে থাকে তাহলে দেয়া লাগবো, যাও দিমুনি লাস্টে। হেরে তো কইতে
তোমার কি হয় ওটা? তোমার কি হয়?
ভাই হ ষাট টাকা কেজি,
এখন তো ঠান্ডার দিন, কত কেজি বেচতো মামারও? পঞ্চাশ টাকা ধরো, এক কেজি দেবো বাবু।
পঁয়ষট্টি পঁচপান্ন করে কেনা।
আরে মামু রে,
ওকে সুন্দর ওই যে খাইলো দুই কেজি দিমু।
না না না, আর কি তোমার লোক নাই তো বাড়িতে এখন।
কে কোনে গেছে?
নাও মামু টাকাটা নাও। ঠিক আছে মামা, আসি মামা।
হ্যাঁ ঠিক আছে।
তাহলে দোস্ত কেমন আছে এখন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ
আল্লাহ যদি বাঁচায় তোমার বাজার নেবো আগামী সপ্তাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আজকের আদা কত কত করে বেচতেছ
আজকাল আদা তিরিশ টাকা পোয়া, কেজি একশো বিশ টাকা।
কেজি?
এক এক কেজি নিলে পারে আদা একশো টাকা রাখা যাবে।
রসুন? আচ্ছা রসুন।
রসুন দুশো চল্লিশ টাকা কেজি, দুশো চল্লিশ টাকা কেজি।
হুম আচ্ছা, শুকনা মরিচ?
শুকনা মরিচ পঞ্চাশ টাকা সব।
ও আচ্ছা, লেবু কত করে? লেবু কোন কম দেবে, কম না দেবে, একটু একটু কম নাও। হ্যাঁ, কাহিনী কি রেট করা বাজার নাকি এগুলা? হ্যাঁ, রেট করা বাজার নাকি?
কথা ভালো করে কর,
আড়াঘাটে বেশি ষাট টাকা কেজি, আজকে পঞ্চাশ টাকা কেজি।
আমরা কম দামে বেচতেছি,
আমরা কম দামে বেচতেছি।
আচ্ছা আচ্ছা
আড়াঘাটের থেকে কম দাম।
আড়াঘাটে দশ কেজি দশ টাকা,
দাও, হাফ কেজি দাও, হাফ কেজি দাও। আর গাজর?
গাজর চল্লিশ টাকা কেজি।
গাজর চল্লিশ টাকা, একটু কম নেওয়া, একটু কম নাও, একটু কম নাও।
আপনি সব কম দামে বেচা নেবো পঞ্চাশ ষাট কেজি। আপনি
তাহলে একটু বাইসে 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 দিবা, একটু দেখে এক কেজি দাও, ওটা হাফ কেজি দাও।
কিরে বা?
আমাকে ব্যাগ নিয়ে আসছে বাজার করতে। হ্যাঁ, তাহলে আসো বলি না, আর দোকানে যেতে আর গেলা না,
এই আছে বাবা। গাজর কিনলাম। পরে অনেক পরে গেছি, অনেক পরে, আর খেয়াল নাই, একটা দেড়টার দিকে।
কয়টা দিয়ে গেছো? আর আমি দোকান বন্ধ করছি তিনটায়।
পরে আর কি মনে নাই।
হ্যাঁ, বন্ধ থাকবো না তো।
রুরাল লাইফ কি করলে
Rural life with Abu Huraira.
ও বেটা শালা, খাই শেষ করিস না, বেচবি কি খাইতেছে সব, খাই শেষ করিস না, ভাত খাস।
লেবু পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি, বেশি কে?